عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أفلا ينظرون إلى الإبل كيف خلقت. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহর দরবারে, যিনি আমাদেরকে কোরআনের মজলিসে বসার মতো তৌফিক দিয়েছেন। সেই দরগাহ ইলাহিতে আমরা প্রশংসা জ্ঞাপন করি, বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অসংখ্যবার দরুদ সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই, ইতিমধ্যে আপনারা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন। আমি আপনাদের কাছে কিছু আলোচনা করার নিয়ত নিয়ে বসেছি। মহান আল্লাহ কিছু কথা বলার মতো তৌফিক দান করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্যের শুরুতেই কোরআন শরীফ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি, এর উপরেই কিছু কথা আলোচনা করেছি। কথাগুলো ভালো করে মাথায় রাখুন। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে নিয়ামত সংক্রান্ত বিষয়ের উপরে বহু কথা আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন। আজকে যদি আমরা সেই কথাগুলোকে মেনে নেই, তা আল্লাহর পক্ষ থেকে অবশ্যই আমরা তার যাজা, তার পুরস্কার, তার হাদিয়া অবশ্যই আল্লাহ আমাদেরকে দেবেন, যদি আমরা কোরআনের কথাগুলোকে আমরা ফলো করি। যদি কোরআনের কথাগুলোকে যদি আমরা মেনে নিই, তো অবশ্যই সেই মহান আল্লাহর পক্ষ থেকে অবশ্যই তার যাজা পাওয়া যাবে। আল্লাহ কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতগুলো যদি আজকের আমরা মেনে নেই, তো অবশ্যই আল্লাহ রাজি এবং খুশি হয়ে যাবেন।
কিন্তু আমাদেরকে একটা কথা ভালো করে মাথায় রাখতে হবে, আমরা বেশিরভাগ মানুষ আছি যারা আল্লাহর নিয়ামত ভোগ করব, অথচ সেই নিয়ামতগুলোকে আমরা স্বীকার করতে চাই না। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিলেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা হলো সেই কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহর বান্দা মনে রাখুন, এটা হলো সেই ধর্মগ্রন্থ যার নাম হলো আল কোরআন, কোরআনুল মাজিদ। এই কোরআনের ভিতরে কোন রকমের সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো সেই কোরআন যে কোরআনের ভিতরে কোন রকমের সন্দেহের অবকাশ নাই। আল্লাহর বান্দা মনে রাখো। তারপরে মহান আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিলেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ফিহা কুতুবুন কাইয়িমা, এতে রয়েছে, এতে বলতে এই কোরআন পাকের ভিতরে রয়েছে সঠিক বিষয়বস্তু, মিথ্যার কোনো লেশ মাত্র নাই। এতে সঠিক বিষয়বস্তুগুলো কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আরেকবার বলুন সুবহানাল্লাহ। সেই ধর্মগ্রন্থ যেটা আমরা অনেকে আল্লাহর কথাগুলোকে হ্যাঁ ঠিক আছে, কিন্তু অথচ আমরা বিশ্বাস করতে চাই না। আল্লাহ বান্দা মনে রাখুন, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে যত কথা বান্দা বান্দির জন্য বলে দিলেন, আমার আল্লাহ বললেন কোরআন শরীফের ভিতরে আমি আমার বান্দা বান্দির জন্য অনেক নিয়ামত আমি রেখেছি। বান্দা নিয়ামত গুলো ভোগ করার পরে বান্দা তোমরা একটা বারের জন্য আমি আল্লাহ আমার শুকরিয়া তোমরা জ্ঞাপন করো। ওই শুকরিয়া জ্ঞাপন করলে আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, আমি বান্দা বান্দির উপর নিয়ামতকে বাড়িয়ে দেব। আমার আল্লাহ বললেন, লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ বললেন, বান্দা আমার নিয়ামত ভোগ করার পরে বান্দা একটা বারের জন্য শুকরিয়া জ্ঞাপন করো, আমি আল্লাহ লাইন শাকারতুম লাজিদান্নাকুম, আমার শুকরিয়া জ্ঞাপন করলে আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেব। ওয়া লাইন কাফারতুম, যদি বান্দা না শুকরিয়া গুজারি করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব অত্যন্ত সাংঘাতিক মারাত্মক বান্দা, তোমরা সেটা সহ্য করতে পারবে না।
তাহলে আল্লাহর নিয়ামত ভোগ করার পরে আমাদেরকে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। তাই আল্লাহ বললেন, আল্লাহ খানা খেতে বসেছ, ভাত খেতে বসেছ, কোন খাদ্য খেতে বসেছ, খাদ্যটা বিসমিল্লাহ বলে শুরু করো। আর খাদ্য যেই খাওয়া শেষ হয়ে যাবে আর একটা বারের জন্য বান্দা বলে নাও আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে খাদ্য খাইয়েছেন, আপনি আমাকে উদার পূর্ণ করে খাইয়েছেন, তাই আল্লাহ আমি আপনার দরবারে আমি প্রশংসা জ্ঞাপন করলাম। আল্লাহর বান্দা শুধু তাই নয়, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করলে পরে আল্লাহর পক্ষ থেকে তার রহমত বান্দার উপরে আল্লাহ নাজিল করেন। এই জন্য আমাদেরকে আল্লাহর নিয়ামত খাবো, কিন্তু আল্লাহর নিয়ামত খাওয়ার পরে আমরা শুকরিয়া জ্ঞাপন করব না। না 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 বান্দা মনে রাখো, এটা তো কোশ্চেন কালো হতে পারে না। তাই আমার আল্লাহ কোরআন শরীফের অপর জায়গাতে বলে দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ তোমাদেরকে বলছি বান্দা মনে রাখো, তামাম পৃথিবীর জমিনে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে জমিনের উপরে আসমান নিচে যা কিছু রয়েছে সবার রুজির রিজিক দাতা তো একমাত্র আমি আল্লাহ। আল্লাহ পাক রুজির রেজেক দাতা। তাহলে আল্লাহর রুজি খাবো, রেজেক খাবো, অথচ আল্লাহর প্রশংসা করব না, গুণগান করব না, এটা হতে পারে না। আল্লাহ বান্দা মনে রাখো, তাই আল্লাহ কোরআন শরীফের ভেতরে অপর জায়গাতে বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সবাই তো আল্লাহর তাসবিহ বর্ণনা করে, সবাই তো আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, সবাই তো আল্লাহর প্রশংসার বর্ণনা করে। ও আল্লাহর বান্দা মনে রাখো, এই তামাম পৃথিবীর উপরে আল্লাহ সৃষ্টির সেরা মখলুক মানব জাতিকে আল্লাহ বানিয়েছেন, কিন্তু এরা যদি আল্লাহর নিয়ামত ভক্ষণ করার পরেও আল্লাহর দিয়ে দেওয়া আল্লাহর দেওয়া নিয়ামত পাওয়ার পরেও যদি প্রশংসা জ্ঞাপন না করে, একে কিন্তু আল্লাহ দরবারে কৈফিয়ত দিতে হবে, দিতে হবে। সেই দিন কি জবাব দেব? আল্লাহ তো বললেন জমিনের উপরে আসমানের নিচে যা কিছু আছে এদের সবার রুজির রেজেক দাতা একমাত্র আমি আল্লাহ।
আল্লাহ বান্দা মনে রাখো, এই জমিনের উপরে আল্লাহ একটা প্রাণী সৃষ্টি করেছেন, প্রাণীটির নাম হলো উট, যেটা আমরা সবাই চিনি, উট বলে জানি। কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ বললেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত। আল্লাহ বললেন, আমি তামাম বিশ্বের জমিনে আমি আল্লাহ এমন একটা প্রাণী সৃষ্টি করেছি যে প্রাণীটা দেখলে কত সুন্দর দেখতে লাগে। ও বান্দা বান্দি, তোমরা মনে রাখো, ওই প্রাণীটা এত সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি। তাই আল্লাহ বললেন, বান্দা একটা বার তোমরা তোমাদের দৃষ্টি দিয়ে দেখো, ওই প্রাণীটা কত সুন্দর করে আমি আল্লাহ মানুষের সওয়ারের জন্য বানিয়েছি। উট কত সুন্দর করে আল্লাহ বানালেন,
অথচ
আমরা সেটাও আমরা স্বীকার করতে চাই না। কেন? কেন কেন উটকে তো আল্লাহ কত সুন্দর করে বানালেন, সেই উটের গোশত আমরা ভক্ষণ করি, উট আমরা সওয়ারির কাজে ব্যবহার করি, কিন্তু আমরা সেটাও ব্যবহার করার পর আল্লাহর গুণগান, আল্লাহর প্রশংসা আমরা করতে চাই না। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে একটা সূরা দিয়েছেন, সূরাটির নাম হলো সূরাতুল কুরাইশ। ওই সূরা কুরাইশের ভিতরে মহান আল্লাহ স্পষ্ট করে জানিয়ে বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, তোমরা সেই কাবা শরীফের মালিক যিনি আল্লাহ, সেই আল্লাহর ইবাদত বন্দেগী করো। ও আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহ এই কথাই কেন বললেন কোরআন শরীফের ভিতরে? এই জন্য বললেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ বললেন, বান্দা তুমি মনে রাখো, আমি আল্লাহ যে আল্লাহ খোদার সময় খাদ্য দিয়ে থাকেন, আল্লাহর বান্দা বান্দি মনে রাখো, জেনে রাখো, যে আল্লাহ খোদার সময় খাদ্য দিয়ে থাকেন সেই আল্লাহর ইবাদত বন্দেগী তোমরা করো, সেই আল্লাহর সেই আল্লাহর প্রশংসা করো, সেই আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। দেখবে আল্লাহর পক্ষ থেকে ওই বান্দা বান্দির উপরে রহমত আল্লাহ দিয়ে দেবেন। যে আল্লাহর নিয়ামত আমরা ভক্ষণ করব, যে আল্লাহর নিয়ামত আমরা খাবো, সেই আল্লাহর প্রশংসাটা আমাদেরকে অবশ্যই করতে হবে।
যদি আমরা সেটা না করি,
আল্লাহর শাহী দরবারে সেই দিন আমরা কি হিসাব দেব?
আল্লাহর বান্দা মনে রাখুন, শুধু তাই নয়, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে অপর জায়গাতে স্পষ্ট করে জানিয়ে বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আমার আল্লাহ বললেন, দেখো না বান্দা, একটা বার জমিনের উপরে আমি কত সুন্দর করে পাহাড়গুলোকে আমি আল্লাহ সৃষ্টি করে দিয়েছি। আল্লাহর বান্দা মনে রাখো, ওই পাহাড়টাও বানিয়েছেন মানব জাতির উপকারের জন্য। এটাও দেখে মানুষ যদি একটা বার বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার সৃষ্টি কত সুন্দর, আল্লাহ আপনার আপনার কারুকার্যের ভিতরে কোন রকমের ভুল নাই, এটাও যদি বান্দা বান্দিরা একটা বার চিন্তা ভাবনা করত, তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত আল্লাহ নাজিল করতেন। আজকের আমরা সেটাও স্বীকার করতে চাই না। মহান আল্লাহর নিয়ামত ভক্ষণ করব, যা কিছু ভক্ষণ করব আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর গুণগান বর্ণনা করতে।